টি টকিস ভেঞ্চার প্রাইভেট লিমিটেডের উদ্যোগে আয়োজিত হতে চলেছে মিস মিসেস এলিট গ্ল্যাম অফ বেঙ্গল two thousand twenty four নামক সৌন্দর্য প্রতিযোগিতা, সহযোগিতায় এম এস এস ডি lifestyle. বাঙালিরা তাদের সৌন্দর্য, প্রতিভা, বুদ্ধিমত্তার জন্য বিখ্যাত। শিক্ষিকা, ব্যাংক কর্মী থেকে IT কোম্পানিতে কাজ করা মহিলারা যোগ দিচ্ছেন এই সৌন্দর্য প্রতিযোগিতায়। এটি একটি শুধুমাত্র সৌন্দর্য প্রতিযোগিতা নয়, এখানে প্রতিযোগীদের মানসিক ক্ষমতা, আভ্যন্তরীণ সৌন্দর্য সব দিক থেকে বিচার করা হবে। এই সৌন্দর্য প্রতিযোগিতায় যারা যোগ দেবেন তাদের শহরের বিভিন্ন খ্যাতনামা মানুষেরা প্রশিক্ষণ দেবেন। এই প্রতিযোগিতায় যারা জিতবেন তারা আগামীতে ফ্যাশন এবং অভিনয় জগতে কাজ পাবেন বলেও জানিয়েছেন তারা। শুধু এই শহর কলকাতা নয়, সারা বাংলা থেকেই প্রতিযোগীরা অংশগ্রহণ করেছেন প্রতিযোগিতায়। আগামীতে আরও বড় আকারে এই প্রতিযোগিতার আয়োজন করতে চান আয়োজকরা।
সরকার, আমি one of the partner of M S S D, as well as I run food blog, food uh, business also, as well as I run salon also. So I'm totally entrepreneur, right?
আজকে কি হচ্ছে, মানে কি করলেন?
আজকে আমাদের একটা মিস অ্যান্ড মিসেস এর পেজেন্টের স্টার্টিং উইথ রাইমা, আমাদের অ্যাম্বাসেডর।
কবে হবে এটা?
এটা টোয়েন্টি নাইন্থ ফাইনাল হবে। ডিফারেন্ট স্টেট থেকে নেওয়া হবে, দুর্গাপুর সব জায়গার থেকে যেটা তুমি।
Bureau report, channel ten.